আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাত্র এক পিস মাছের টুকরো দিয়ে মজাদার ভর্তা রেসিপি। আর এক পিস মাছের টুকরো দিয়ে ভর্তা বানিয়ে পরিবারের সবাই অনেক মজা করে খেলাম। তো গাইস, চলুন দেরি না করে চলে যাই মাছের ভর্তা বানানোর জন্য। আর এখানে আমি মাছের ভর্তা বানানোর জন্য 2 পিস পাঙ্গাস মাছের টুকরো নিয়েছি। আমি কিন্তু এখানে 2 পিস মাছ দিয়েই ভর্তা বানাবো না, ভর্তা বানাবো এক পিস মাছের টুকরো দিয়ে। আর একটা পিস আলাদাভাবে ভেজে আমি আমার ছেলের জন্য রেখে দেব। তো গাইস, এখানে ভর্তা বানানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। এখন সবগুলো দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে আমি অল্প কিছুক্ষণের জন্য রেখে দেব। অবশ্যই চাইলে আপনারা সামান্য পরিমাণে লেবুর রস ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না বলেই আমি লেবুর রসটা দিতে পারিনি। তো এখন দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পর মাছগুলোকে দিয়ে ভালোভাবে এপিট উপিট করে ভেজে নেব। অবশ্যই মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। আর সেই মাছ ভাজা তেলেই দিয়ে দেব রসুন ও পেঁয়াজ। পেঁয়াজ ও রসুনগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ও রসুনগুলো একদম নরমও হবে না আর একদম কড়া করে ভাজাও হবে না। মিডিয়াম সাইজ করে আমি পেঁয়াজ ও রসুনগুলো ভেজে নেব। তো গাইস, পেঁয়াজ ও রসুনগুলো আমার ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ ও রসুনটাও নামিয়ে রেখে নেব। পেঁয়াজ ও রসুন নামানোর পর দিয়ে দেব শুকনা মরিচ। মরিচগুলো অবশ্যই ভাজা ছিল, আমি আরেকটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু ভর্তাটা আমি পুরো শুকনো মরিচ দিয়ে করব, এখানে কিন্তু কোনো কাঁচা মরিচ ব্যবহার করব না। আর শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে ভর্তাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মরিচগুলো নামিয়ে নেব। আর মরিচগুলো নামানোর পর মাছটাকে ভালোভাবে কাটা ছাড়িয়ে নেব। অবশ্যই কিন্তু আমি এখানে এক পিস মাছই ব্যবহার করেছি, আর একটা মাছ আমি আমার ছেলের জন্য রেখে দিয়েছি। মাছগুলো কাটা ছাড়ানো হয়ে গেলে আমি এখন পেঁয়াজের সাথে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তার আগে মরিচগুলোকে লবণ দিয়ে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
মরিচগুলো লবণ দিয়ে ভালোভাবে মাখানোর পর পেঁয়াজ, রসুন ও মাছটাকেও আমি ভালোভাবে মাখিয়ে ভর্তাটা বানিয়ে নেব। আর হাত দিয়ে এভাবে ভর্তা বানালে খেতে কিন্তু অনেকটাই মজাদার হয়। ভর্তাটা খাওয়ার পরে এতটাই মজাদার হয়েছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। তো গাইস, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে দেখতে। দেখতে ততটা ইয়ামি, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব।